গুড মর্নিং বন্ধুরা। তো সকালে উঠেই সকালে কাজ সেরে তো বাড়িতে বললো যে মাছ ধরার জন্য, তাই আমি জাল নিয়ে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন এই পুকুরের সামনে চলে এসেছি জাল নিয়ে। তো এটা হচ্ছে আমার পুকুর, পুকুর লিজে নেওয়া আছে। তো আজ পুকুরে মাছ ধরবো, এবং মাছ ধরার ভিডিওটা তার জন্য আপনাকে শেয়ার আপনাদেরকে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন আমি পুকুরের পাশ দিয়ে এখন জাল নিয়ে যাচ্ছি, জালটাকে রেডি করে নিচ্ছি মাছ ধরার জন্য। তো প্রচণ্ড গরম, এই গরমে মানুষের টিকে থাকা খুবই কঠিন হয়ে গেছে। তো এই প্রচণ্ড গরমও আমি জাল নিয়ে চলে এলাম মাছ ধরার জন্য। সকাল থেকেই খুব গরম।
জাল ফেলাটা করতে হবে দাঁড়া।
আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা আমাকে জানাবেন।
জাল ফেলবে? ঠিক আছে।
আপনারা যদি আমার পাশে থাকেন আমিও আপনাদের সবার পাশে থাকবো। দেখতে পাচ্ছেন আমি ওই জালটা ফেলছি, যেহেতু নেওয়া আছে পুকুরটা তাই হালকা করে জাল খেতে শিখেছি আর কি। জাল নিয়ে যাই, জাল জাল করতে হালকা করে শিখেছি। তো ভালো খুব একটা পারি না, তাও হালকা হালকা চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন জালটা খুব কাছে পড়ে গিয়েছে, তাও কিছু মাছ পড়েছে।
আরেকবার জাল ফেলবে আমি ফেলবো।
তা কতগুলো পড়েছে আপনাদেরকে দেখাবো। আপনারা কি আপনাদের কি মনে হয় মাছ পড়েছে কি পড়েনি বলুন বন্ধুরা। মাছ পড়েছে, আপনারা দেখতে পাবেন।
পড়েছে।
আপনারাও আমার মতো কে কে জাল খেয়ে খেতে পারেন সেটা আমাকে জানাবেন। দেখতে পাচ্ছি আমি জাল তুলেছি, তো ক্যামেরায় দেখা যাচ্ছে মাছ বেশি কিছু পড়েনি, কিন্তু মাছ পড়েছে।
কত চিংড়ি পড়েছে। হ্যাঁ,
কী কী মাছ পড়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে গলদা চিংড়ি অনেকগুলোই পড়েছে, তার সঙ্গে দুটো রুই পড়েছে।
চিংড়ি মাছের পকোড়া হয়।
দেখুন বন্ধুরা, আমাদের পুকুরে জাল ফেলে কতগুলো চিংড়ি মাছ পড়েছে। এগুলো হচ্ছে গলদা চিংড়ি।
চপ।
এই গলদা গলদা চিংড়ি গলদা চিংড়ি এই গলদা চিংড়ি আজকে চপ করে খাওয়া হবে। আর এর সঙ্গে রুইয়ের ভাজা, রুই মাছ রুই মাছের ভাজা করে খাওয়া হবে। দেখতে পাচ্ছেন, আবার জাল খেয়াবো, আবার কিছু মাছ পড়বে।